চলেন চলেন দ্রুত, যারা লাইভ করতেছে সবাই দ্রুত চলেন। ভালোবাসা অবিরাম লেখছেন আমাদের কবিতা আপু, শুভকামনা। একদম ওয়াচিংটা বাড়াবেন সবাই, ওয়াচিংটা বাড়াবেন, আর কোনো কাজ নাই, দ্রুত ওয়াচিংটা বাড়াবেন। ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে ইনশাল্লাহ। উড়াদুরা লাইভ চলতেছে, সবাই উড়াদুরা কমেন্ট করি, একদম ঠিক কথা বলছেন, উড়াদুরা লাইভ উড়াদুরা কমেন্ট, একদম মেনশন কমেন্ট করেন সবাই, মেনশন কমেন্ট করেন সবাই, দাদা মেনশন কমেন্ট করেন। যারা লাইভ যুক্ত আছেন, রিপা নাথ আমার লাইভ যুক্ত হয়ে গেছেন, মেনশন কমেন্ট করে দিচ্ছেন, একদম মেনশন কমেন্ট করেন। মেনশন কমেন্টের উপরে কোনো ঔষধ নাই, মেনশন কমেন্ট করলে ওয়াচিংটা বাড়বে। কবিতা কর্মকার শুভ সন্ধ্যা দিদি ভাই, ইনশাল্লাহ শুভ না। প্রিয় স্বামী ভাই কেমন আছেন? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একদম ওয়াচিংটা পারবে, ট্যাপ ট্যাপ করি সবাই, সবাই ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা পারবে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে ইনশাল্লাহ। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং। 30টা গ্রুপ শেয়ার করে দিলাম দাদা ভাই, ইনশাল্লাহ ভালোবাসা দিলাম। একটু সময় দিবেন, অধৈর্য হবেন না, আমি ধরে দেবো, একদম কেউ অধৈর্য হবেন না। আমার লাইফে হওয়া শুরু হয়েছে, মুন্নি আক্তার আপু লাইভে যুক্ত হয়ে গেছেন, কেউ অধৈর্য হবেন না, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন, পিনের সাথে সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। এবং এখন দ্রুত মেনশন কমেন্ট করবেন, এখন শুধু মেনশন কমেন্টের পালা, এখন শুধু মেনশন কমেন্টের পালা, 20 মিনিট মেনশন কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছে সবাই মেনশন কমেন্ট করছেন। সুলতান আপু মেনশন কমেন্ট করছেন, জানা আপু লাইভে যুক্ত হয়ে গেছেন, শুভকামনা। একদম মেনশন কমেন্ট করবেন, ওয়াচিংটা 20-এর উপর নিয়ে যান, 20-এর উপর নিয়ে যান, 30 প্লাস করবো ওয়াচিং। একদম সুযোগ দাদা শুভকামনা, একদম সুযোগ দাদা ঠিক কথা বলছেন, 30 ওয়াচিং করবেন, যান ইনশাল্লাহ 30 ওয়াচিং করবেন, ভালোবাসাটা যাবে উড়ে দূরে চলবে, লাইফটা থেকে উড়ে দূরে চলবে। আপনি দেখেন লাইফে উড়ে দূরে চলবে, কত ফুল ভালোবাসা যাবে আপনাদের পরিবারে। আপনাদের পরিবারে তো ফুল ভালোবাসা কম দেয় না, কম দিই আমি। তারপর আপনারা যদি ওয়াচিং না বাড়ান, একদম ওয়াচিং বাড়াবেন, ওয়াচিংটা আপনারা বাড়ান, 30 প্লাস করেন, সবাই 30 প্লাস ওয়াচিংটা করবেন। আমাদের তৃষ্ণা চক্রবর্তী আপু লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাই সবাই দ্রুত দ্রুত। ডালি ইসলাম আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, শুভকামনা। তৃষ্ণা চক্রবর্তী শুভকামনা। আমার লাইভে যুক্ত আছেন যারা যারা সবাই মেনশন কমেন্ট করেন, শুধু মেনশন কমেন্ট, শুধু মেনশন কমেন্ট চলবে, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই, শুধু মেনশন কমেন্ট করেন। আপনাদের জন্য ফুল আছে, টেনশনের কোনো কারণ নাই, ফুল আছে, পর্যাপ্ত পরিমাণ ফুল আছে, কোনো টেনশনের কোনো কারণ নাই। শুধু আপনারা ওয়াচিং এ বাড়ান, একদম ওয়াচিং এ বাড়ান, একদম ওয়াচিং বাড়ান। কত ফুল আছে দেখেন, এখান থেকে দেখেন কত ফুলটা আছে আমার লাইফে, আপনাদের জন্য কত ফুল আছে দেখেন, কত ফুল আছে দেখেন। মন্ডল আপু অনেকগুলো মেনশন কমেন্ট করে দিচ্ছেন, আপনাদের জন্য কত ফুল আছে ভাই। 100-150 ফুল লইয়ে বসি নাই, বুঝছেন, লাইভ করতে 100-150 ফুল লইয়ে বসি নাই, আপনাদের জন্য অনেকগুলো ফুল আছে, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। সবাই দ্রুত দ্রুত চলবেন, দ্রুত। এখানে লাইভটায় আপনারা দেখেন কত ফুল আছে, কত ফুল আছে আপনাদের জন্য। একটা দুটো ফুল লইয়ে বসি নাই, আপনারা লাইভটাকে ওয়াচিং 30 করেন, আমি সব করবো, আমি আপনাদের কিছু করার দরকার নাই।
দ্রুত দ্রুত যাবেন, দ্রুত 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 ওয়াচিংটা বাড়বে। মঞ্জু কিং ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। মঞ্জু কিং ভাই আমার শুভকামনা। আমি দাদা আমি নতুন, ইনশাআল্লাহ নতুনদের জন্য ভালোবাসা আমার পরিবার থেকে সবসময় যায়। নতুন পুরাতন বুঝি না আমি, আমার লাইফে নতুন পুরাতন বুঝি না, সবার জন্য থাকবে। তো ওয়াচিংটা 30 করেন, ওয়াচিংটা 30 দেখান, ওয়াচিংটা 30 দেখান, একটু ওয়াচিংটা আমাকে 30 দেখান দেখি। সবাই একটু 30 ওয়াচিং করেন, 30টা ওয়াচিং করেন। কেমন আছো মঞ্জু ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন মঞ্জু ভাই? আপনি কেমন আছেন? 30 ওয়াচিং করেন, দ্রুত দ্রুত চলবে, দ্রুত লাইফে চলবে, দ্রুত। মন্ডল আপু শেয়ার করে দিয়েছেন, একদম শেয়ারটা করেন, গ্রুপটা শেয়ার করেন, সবাই দ্রুত গ্রুপটা শেয়ার করেন। মুন্নি আক্তার আপু বিজয়কে মেনশন কমেন্ট করে দিয়েছেন। দুবাইয়া কুড়িগ্রাম এগ্রি ফার্ম অনেকগুলো মেনশন কমেন্ট করতেছেন, সবাই মেনশন। মায়ের বাদন আমার লাইফে নতুন যুক্ত হয়ে গেছে, মায়ের বাদন শুভকামনা, একদম ওয়াচিং এ পারবে, ওয়াচিং এ বাড়াই সবাই। 13 তো ওয়াচিং আছে, 13 ওয়াচিং আছে, সবাই ওয়াচিং এ বাড়াই। 13 ওয়াচিং আছে, সবাই 13 ওয়াচিং আছে, ওয়াচিং এ বাড়াই। দ্রুত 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 ওয়াচিং এ বাড়াই। লাইভে যারা যুক্ত আছে 15 ওয়াচিং আছে, ইনশাল্লাহ 30 ওয়াচিং করবেন, ফুলে ভালোবাসাটা পুরা দূরে চলবে, পুরা দূরে ফুলে ভালোবাসাটা চলবে। 30 ওয়াচিং করতে হবে, 30 ওয়াচিং করবেন, 30 30 30, 17 17 17 ওয়াচিং আছে, 30 করেন সবাই, দ্রুত 30 ওয়াচিং করেন, 30 ওয়াচিং করেন। লাইভে যারা যুক্ত আছে 30 ওয়াচিং করেন, শুধু মেনশন কমেন্ট করেন দেখবেন, মেনশন কমেন্ট করেন দেখবেন একদম ওয়াচিং উঠবে। দ্রুত দ্রুত করবেন। ডালি ইসলাম চাচি একটু মেনশন কমেন্ট করি। মায়ের বাদন শুভকামনা। সাইফুল ইসলাম শিপন বাইকের রুবাইয়া এগ্রো ফার্ম কুড়িগ্রাম অনেকগুলো মেনশন কমেন্ট করে দিই। 10 জন গ্রুপে শেয়ার করলাম দাদা, ইনশাল্লাহ। মঞ্জু ভাই একটু সময় দেবেন, অধৈর্য হবেন না, আমার লাইফে অধৈর্য হবেন না, আমার লাইফে শুধু মেনশন কমেন্ট করেন, দ্রুত মেনশন কমেন্ট করেন দেখবেন ওয়াচিং উঠবেন। কাজী ইলিয়াস ভাই আমার লাইফে যুক্ত হয়ে গেছেন, কাজী ইলিয়াস ভাই শুভকামনা আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। একদম ওয়াচিং উড়াবেন, ওয়াচিং 30 করবেন, 30 করার দায়িত্ব আপনাদের। ওয়াচিং 17, কবিতা আপু শুভকামনা, 30 ওয়াচিং করেন, ট্যাপ ট্যাপ করে একদম 30 ওয়াচিং করেন। এই যে টুনিমা চলে আসছে, একদম ওয়াচিংটা পারবে সবাই মেনশন কমেন্ট করে আমি যুক্ত হয়ে গেলাম। শাহনাজ আপু শুভকামনা, একদম দ্রুত দ্রুত চলবে, দ্রুত লাইভটা দ্রুত চলবে, লাইভটা দ্রুত চলবে, দ্রুত দ্রুত ট্যাপ ট্যাপ হবে, দ্রুত কমেন্ট হবে, দ্রুত মেনশন কমেন্ট হবে। আপনারা দেখেন আমি যার লাইভে যাই একটু আমার একটু যদি আমার লগে থাকেন একটু দেখেন আমি কিভাবে মেনশন কমেন্ট করি, একদম দ্রুত মেনশন কমেন্ট করি, সবাই দ্রুত মেনশন কমেন্ট করি। ওয়াচিং উঠান সবাই, ওয়াচিং 30 করেন, 30 ওয়াচিং করে। আমি আছি, আচ্ছা টুনিমা আছে ইনশাল্লাহ, টুনিমা আছে, সমস্যা নেই। দ্রুত ট্যাপ ট্যাপ করে একদম ওয়াচিং উঠান, দ্রুত দ্রুত দ্রুত, যারা লাইভ যুক্ত আছে দ্রুত একদম কমেন্ট আউট, দ্রুত মেনশন হবে, দ্রুত মেনশন হবে।